সবাইকে এবং মাধ্যমে আমি সিলেট জেলার সকলকে অনুরোধ করব যে আমরা এই শোককে শক্তিতে পরিণত করব। আমরা এমন কোনো কর্মকাণ্ড করব না যেটা আমাদেরকে বুমেরাং, আমাদের বুমেরাং হবে। আমরা কোনো জ্বালাও পোড়া কেউ কিছু করবেন না, আইন নিজের হাতে তুলে দিবেন না, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে অবনতি না হয় এবং কেউ যাতে কোনোভাবে এর মধ্যে মাধ্যমে ফায়দা লুটতে না পারে।
এটা আমাদের সকলের প্রতি অনুরোধ থাকবে। দয়া করে এই শহরে এবং এই শহরের বাইরে সমস্ত জেলাতে এই অঞ্চলে কোনোভাবে আমাদের যারা শোকাহত সহযোদ্ধা রয়েছেন, আপনারা এমন কিছু করবেন না যাতে করে মানুষের কষ্ট হয়, মানুষের ধন সম্পদ নষ্ট হয়। আমরা আচরণ করবো সেরকম যেরকম আচরণ করছে পশ্চিমারা, যেমন আমাদের হামাস থেকে ফিলিস্তিনি বলে কি সন্ত্রাসী সংগঠন, কিন্তু ফিলিস্তিনে ইসরায়েল কি করেছে? ইসরায়েল বিশ হাজারের বেশি শিশুকে হত্যা করেছে, সন্তানকে হত্যা করেছে, কিন্তু কোনো হামাস যোদ্ধারা কিন্তু যাদেরকে আটক করেছে জিম্মি, কোনো জিম্মিকে তারা হত্যা করে নাই, সেই জিম্মিগুলোকে কি জামাই করে রেখেছে। আমরাও দেখাতে চাইছি না। জুলাই যোদ্ধা যারা ছিলেন এখানে, এই দেশের জনতা, তাদের অনেক বুকে কষ্ট আছে, রক্তক্ষরণ আছে, কিন্তু তারা সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা তারা দিয়েছে। আমি এই যারা শোকাহত আছেন, মুগ্ধ আছেন, সহযোগিতা সবাইকে অনুরোধ করবো, আপনারা এমন কিছু করবেন না যাতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়, দেশ সম্পর্কে বিদেশে আমাদের ইমেজ খারাপ হয় এবং দেশের সম্পদ নষ্ট হয়। এটা সকলের অনুরোধ থাকলো, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। এই হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে অবশ্যই হবে। যারা এই ষড়যন্ত্রের অংশ নিয়েছে, আমরা সবাই মিলে চেষ্টা করবো ইনশাল্লাহ তার বিচার নিশ্চিত করতে। এটা হাদি নিজে বলে গেছে যে আমি মরে যাওয়ার পরে আমি এইটুকু চাইবো, আমার সন্তানরা দেখে রাখবেন, আর হচ্ছে আমার বিচারটা যেন হয়, এইটুকু সে চাইছে, সে শহীদ হওয়ার জন্য প্রস্তুত ছিল। আজকে আমি আপনাদের মাধ্যমে, এই মিডিয়া এখানে সবাই আছেন, সবার মাধ্যমে আমি শুধু এইটুকু বলতে চাই যে আপনারা এই শহরে, এই জেলায় সর্বোচ্চ ধৈর্যের সাথে আমরা মোকাবেলা করবো, আমরা শোককে শক্তিতে পরিণত করবো। তা আমরা এমন কিছু করবো না যাতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে বা কেউ আমাদেরকে ভুল বোঝে। আর একটা বিষয়, তার জন্য দোয়া করবো, তার সন্তানের জন্য আমরা দোয়া করবো। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, তারপর আমরা শোককে শক্তিতে রূপান্তরিত করবো। আরেকটি জিনিস বলতে চাই, যারা এই ষড়যন্ত্র অংশ, দয়া করে এই ধরনের কোনো ষড়যন্ত্র এই দেশের মাটিতে আর করবেন না, দয়া করে করবেন না। Enough is enough. আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুক, হেদায়েত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।